আজকের এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা, যুবনেতা, বীর মুক্তিযোদ্ধা জননেতা ইউসুফ আলী চৌধুরী সেলিম সহ কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় যুবলীগের নেতৃবৃন্দ, মডেল থানা যুবলীগের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন যুবলীগের সকল আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক সহ সকল ভাইরা, যেহেতু বক্তব্য দেওয়ার এখানে সময় নয়, আপনারা 7 তারিখে নৌকা মার্কায় ভোট দিয়েছেন, অ্যাডভোকেট কামরুল ইসলামকে ভোট দিয়েছেন।
ওটাই। এক পেয়ার হ্যাঁ।
আমরা আপনাদের সাথে, আপনাদের যে কোনো সময়ে, যে কোনো বিপদে আপনাদের পাশে আমরা মডেল থানা আওয়ামী লীগ আছি, মডেল থানা যুবলীগ আপনাদের সাথে আছি, কালিন্দী ইউনিয়ন আওয়ামী লীগ সহ যুবলীগের ভাইরা আপনাদের যে কোনো বিপদে, যে কোনো প্রয়োজনে ডাক দিবেন, আপনাদের সার্বিক সহযোগিতায় তারা এগিয়ে আসবে, আমাদের নেতৃবৃন্দ এগিয়ে আসবে।
এই দেখ তো, এই দেখ। হ্যাঁ।
আমরা আশা করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সারা বাংলাদেশের মানুষ এই শীতে কষ্ট করছেন, তিনি নির্দেশ দিয়েছেন সেই শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণের জন্য। তাই আমরা আপনাদেরকে আজকে একটু সহযোগিতা করার জন্য এসেছি। আগামীতে আপনাদের প্রত্যেকটা বিপদের সময় প্রত্যেকটা ব্যাপারে আমরা অগ্রণী ভূমিকা পালন করব, সামনে থেকে আপনাদের সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।